আমাদের দেশের কিছু পণ্ডিত মৌলবী আছে যারা যারা কোরআন হাদিসের বুঝের চাইতে একটু বেশি বুঝার দাবি করে। তে অনেকেই কয় যে মেরাজে আল্লাহ তাআলাকে তার হাবিব দেখেন নাই। দেখেন, এই ব্যাপারে হাদিসের মধ্যে ডিভাইশন আছে, সাহাবাই কেরামের মধ্যে সবিরোধ বক্তব্য আছে। তবে পঁচিশ জন জলিলুল কদর সাহাবী, কতজন? আর ভাই কথা বলেন না কেন? এর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রাইসুল মুফাসসিরিন, নবীজির আপন চাচা জুবাই, এর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা বিশ্বনন্দিত, যারা শ্রেষ্ঠ আপনার সাহাবী, তারা আছেন যে এই পঁচিশ জন সাহাবীর বক্তব্য যে আল্লাহ তাআলাকে মেরাজের রজনীতে আমাদের নবী স্বচক্ষে দেখেছেন। একটু জোরে মহব্বত বলেন না সুবহানাল্লাহ। এগুলা বিতর্কের বিষয় না, এগুলা পণ্ডিতি দেখানোর বিষয় না, এগুলা ইয়াকিনার মানার বিষয়। তো দেখেন, এই সফরটার দুইটা পার্ট, একটা হলো ইসরা আর একটা হলো মেরাজ। বলেন, একটা হলো ইসরা আর একটা হলো ইসরা হলো রাত্রিকালীন ভ্রমণ, এর ঠিকানা হলো দুনিয়ার জমিন পর্যন্ত সীমাবদ্ধ, আর মেরাজটা হলো আল্লাহ পাকের আরশ পর্যন্ত সীমাবদ্ধ। দেখেন, আমাদের নবীকে যখন মেরাজে নিতে জিব্রাইল এসেছেন তখন নবী ঘুমায়া ছিলেন। বলেন কি ছিলেন? কথা বলেন না ভাই। রসুল সজাগ না ঘুমে? রসুল তখন ঘুমায়া ছিলেন। দেখেন, জিব্রাইল নবীর কাছে যতবার এসেছেন দরজা দিয়ে লাইন দিয়ে সোজা আদবের সঙ্গে এসেছেন, কিন্তু আজকে জিব্রাইলের আগমনের দৃশ্যটা ছিল ভিন্ন। কিভাবে, কেমন? মুফাসসিরিন কেরাম লেখেন, নবী যেই ঘরে শোয়া ছিলেন এই ঘরের ছাদ ভেদ করে মিকাইলকে নিয়ে, বুরাককে নিয়ে সোজা নবীর কদমে উপস্থিত, মানে ছাদ ভেদ করে প্রবেশ করলেন। আয়া দেখে রসুল ঘুমায়। হ্যাঁ হ্যাঁ, চাপিয়ার ভাইরা একটা কথা কইই নাই, আমার একটু, আমি একটু ঠুটলা মানুষ, কোনো কথা ফেটে রাখতারি না। এই যে কওমি উলামা ইকরাম, আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন এর মধ্যে কওমি উলামা ইকরাম বেশি আছে। আমার ভাই মাহমুদ আসেনি? দেখেন, কওমি উলামা ইকরাম, দেওবন্দি উলামা ইকরাম, এই আমাদেরকে এই সমাজের একদল মানুষ আছে, আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করার জন্য আমাদের নাম দিছে ওয়াহাবি। কথাটা বুঝেন নাই? আমরা নাম দিছে ওয়াহাবি, মানে ওয়াহাবি মানে কি? এরা বুঝা আমরা নবীর দুশ্মন। অথচ আমি চ্যালেঞ্জ করে বলি, যে মিডিয়া আছে, আমি চ্যালেঞ্জ করে বলি, যারা আমাদেরকে ওয়াহাবি বলে তাদেরকে আমাদের সামনে বসান, যেই কোনো ফিরাকার লোক হোক আমাদের সামনে বসান। পৃথিবীর ইতিহাসে, আমি শুধু বাংলাদেশ বলবো না, পৃথিবীর ইতিহাসে দেওবন্দি সন্তান, কওমি মাদ্রাসা সন্তানই একমাত্র যারা পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ নবীর সুন্নতকে মানে।
যারা আমলে ইয়াকিনে নবীর সুন্নতকে ধারণ করে। আমাদের মাদ্রাসার একটা ছেলেও কেউ শূন্য খেলাফে সুন্নত পাবেন না, একটা ছেলেও পাবেন না যে খেলাফে সুন্নত চলে, না না পাবেন না। আর আমি পাশাপাশি অন্য অন্য মাদ্রাসায় দেখাবো যে ফাজিলে পরে দাড়ি কামা, আমি দেখাইতে পারবো, দেখাইতে পারবো। যদি আমার কথা মিথ্যা হয় জিব্বাটা কাটে কেটে দিবেন। আমাদের এই যে নুরানি মক্তবের ছেলেরাও নামাজের জামাত তরক করেন না, তাহাজ্জুদ মিস করে না, আর তাদের অনেক শিক্ষকরাও নামাজ পড়ে না, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বিড়িও খায়। ওগুলা যদি সুন্নতের আমল হয়, এই সুন্নতের আমাদের দরকার নাই। আমরা আল্লাহ নবীকে মাইন না, ওহাবি হইতো রাজি আছি। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করেন, কদমে হাত দিয়া বলে আল্লাহকে ভয় করেন। কেউ যদি কাউরের বিরুদ্ধে অপবাদ দেয়, বুদ্ধিমান হলে ইনভেস্টিগেশন করবেন। এই যে চাপিয়া মাদ্রাসা কাছে, জামিয়া মাদানিয়া কাছে, জামিয়া দারুল উলুম কাছে, এই যে সৈয়দাবাদ মাদ্রাসার কাছে, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার পাশে, আপনার এই মাদ্রাসাগুলাই যান, যদি ওহাবিদের কোনো নিদর্শন তাদের মধ্যে পান, আমার জিহ্বাটা কেটে দিবেন। দেখবেন যে এই মাদ্রাসার নুরানি ছোট্ট মক্তবের সন্তান থেকে নিয়ে একদম মুহতামিম সাহেব পর্যন্ত সবাই আল্লাহ নবীর সুন্নতের উপর প্রতিষ্ঠিত। কোনো একজনকে নবীর সুন্নতের বাহিরে খুঁজে পাবেন না। হ্যাঁ, এটা হলো কওমি মাদ্রাসার বিশেষণ, এটা হলো দেওবন্দি মাদ্রাসার বিশেষণ। শুধু নবীর সুন্নতের উপর আমলই তারা করে ক্ষান্ত থাকেন না। যখনই বাংলাদেশ থেকে গোটা বিশ্বময় কোন নবীর দুশ্মনদের আবির্ভাব হয়, নবীর বিরুদ্ধে গালাগালি করে, নবীকে কটূক্তি করে, তাদের মোকাবেলায় রক্ত দিতে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। এরা কওমির সন্তান, এরা কওমির সন্তান। আমি হাতে গুনে গুনে বলে দেব, বাংলাদেশের ইতিহাসের সত্যিকারে যত ইসলামী আন্দোলন হয়েছে, এ সবগুলা কওমি উলামা ইকরাম নেতৃত্ব দিয়েছে। এই যে মিডিয়া মিডিয়া আমার কথা রেকর্ড করছে, যদি মিথ্যা হয় আপনি আমার চ্যালেঞ্জের মোকাবেলা করবেন। আমি আল্লাহর কসম করে হাজারবার কসম করে বলতে পারি, তসলিমা নাসরিন আমরা তাড়িয়েছি, দাউদ হায়দার আমরা তাড়িয়েছি, নাস্তিকতা তাদের লেখা আমরা টেনেছি, কাদিয়ানীদের বিরুদ্ধে সংগ্রাম আমরা করেছি। হ্যাঁ, দুই হাজার তেরো সালে ওই শাহবাগী কুত্তাদের বিরুদ্ধে লড়াই আমরাই করেছি, আমরা করেছি, আমরা করেছি। ওহাবি কেউ কেন কি পাইছো ওহাবি? অথচ যাও গিয়া দেখো, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা নিজের নাম বলতে পারে না, তাদের মধ্যে নবীর সুন্নত গায়েব নাই। আর ভাই কথা বলেন না, ঠিক না? আর অনেকে বড় বড় লেকচার দিয়ে ইসলাম কায়েম করব, তার শরীরে তিন হাত বডির মধ্যে, সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম নাই।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। একটু জোরে মহব্বতে বলেন আমিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিতে আসছেন জিবরাইল, সাথে মিকাইল আছে, বুড়া। দরজাটা ঢুকছে না সাত ভেদ করে ঢুকছে? সাত ভেদ করে ঢুকছে। এসে দেখে নবী ঘুমা। ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিবে এই ক্ষমতা জিবরাইলের নাই, আবার ডাকতে হবে কেন? পাঠাইছেন আল্লাহ। বাংলাদেশের একটা প্রখ্যাত সিরত গ্রন্থ সিরত বিশ্বকোষ, ইসলামী ফাউন্ডেশন প্রণোদিত। এই সিরত বিশ্বকোষের মধ্যে এসেছে যে জিব্রাইল আমিন নবীকে জাগানোর জন্য নিজের নূরের গাল নবীর কদমে লাগায় দিছে। একটু জোরে মহব্বত সুবহানাল্লাহ বলবেন না? আপনার আমার নবীর ঘুম ভেঙে যায়। নবী ঘুম থেকে উঠে ডাক বললেন, ওগো জিব্রাইল, আপনি হলেন রুহুল আমিন, রুহুল কুদুস, আপনি হলেন মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতার সর্দার আপনি। আপনার মতো দামি ফেরেশতা কেন আপনার গাল আমার কদমে লাগাইলেন? জিব্রাইল ডাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত ফেরেশতার সম্রাট হইতে পারি, রুহুল আমিন হইতে পারি, রুহুল কুদুস হইতে পারি, নূরের তৈয়ার হইতে পারি, কিন্তু আপনার কদমের মর্যাদার সামনে আমার কোনো অস্তিত্ব নাই। এই কদমে আল্লাহ যে সম্মান আর ইজ্জত দিয়েছেন, এই কদমের সম্মানের সামনে আমি জিব্রাইলের কোনো আওকাত নাই। রসুল ডাক বলেন, জিব্রাইল বুঝলাম এসেছো কেন, আর এই তরিকায় কেন আসলা, আজকের আসার চিত্রটা ভিন্ন কেন? জিব্রাইল জবাবে ডাক দেখো, হুজুর আজকের আসাটা যেমন আশ্চর্যের, খবরটা তার চেয়ে বড় আশ্চর্যের। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? বলছেন আজকের আশাটা যেমন আশ্চর্যের, খবরটা তার চেয়ে বড় আশ্চর্যের। কি এমন খবর নিয়ে এসেছো? কইয়া রাসূলুল্লাহ, আজকের রজনীতে আল্লাহ পাক আপনার মর্যাদার পলকে এমন এক সম্মান আল্লাহ তাআলা সংযোজন করবেন যা পৃথিবীর কোনো নবীকে আল্লাহ দান করেন নাই, যা দুনিয়ার কোনো নবীকে আল্লাহ পাক দেন নাই। সেটা হচ্ছে আজকের রাতে আরশে আজিমের মালিক আল্লাহ হলো মেজবান, আর আপনি হবেন আল্লাহর বাড়ির মেহমান। আল্লাহ পাঠিয়েছেন আপনাকে আল্লাহর বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। মোহতারাম হাজরিন, এখান থেকে উঠাইয়া নিবেন, তার আগে একটা আমল করলেন। আল্লাহ পাকের যত কুদরতের নিশানা পৃথিবীর বুকে আছে, এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিশানার নাম হচ্ছে জমজম পানি। ওমা কথা কয় না। আল্লাহ পাকের কুদরতের যত নিশানা পৃথিবীর বুকে আছে, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন যত পৃথিবীর বুকে আছে, এর মধ্যে শ্রেষ্ঠ পানি হচ্ছে জমজমের পানি।
শ্রেষ্ঠ নিশানা হচ্ছে জমজমের কূপের পানি। দেখেন, আমি জেলে যাওয়ার আগে কয়েকজনের সাথে আমার ডিবেট হয়েছে, চ্যানেল নাইনেও আমি কথা বলেছি এক সময়। এখন আর টিভিতে যাই না, এগুলা যাওয়ার সময় হাতে নাই বা ওখানে অন্য কিছু ঝামেলা আছে, এর জন্য টিভিতে প্রোগ্রাম করা ছেড়ে দিয়েছি। দেখেন, তো ওখানে মাঝে মাঝে বেঈমানদের সাথে নাস্তিকদের সাথে আমাদের ডিবেট হইতো। তো নাস্তিকদের একটা ধারণা যে আল্লাহ নাই, অথচ বলেন আল্লাহ আছে না নাই? বলেন আমাদের আল্লাহ আছে তো? তিনি কয়জন বলেন না? আমাদের মালিক কে বলেন? বলেন আমাদের মালিক কে? তারা যুক্তিতর্কে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে। তো তখন তাদের সামনে তো কোরআন হাদিস দিলে তারা মানবে না, আমরাও যুক্তি তুলে ধরি। আমরা এর মধ্যে একটা হাতিয়ার হলো জমজমের পানি। আচ্ছা, জমজমের পানি কি মেশিনের মাধ্যমে উঠে না অটোমেটিক উঠে? আর ভাই কথা বলেন না কেন? দেখেন, যেই জমিন থেকে আল্লাহ সাড়ে চার হাজার বৎসর যাবৎ জমজম পানি নির্গত করছেন, যেই জমিন থেকে আল্লাহ পাক হাজার হাজার বৎসর যাবৎ পানিটা বের করছেন, এই জমিটা কিন্তু বাংলাদেশের জমিনের মতন না। বাংলাদেশের জমিন তো পানিযুক্ত, আর সৌদি আরবের জমিন হলো আগুনযুক্ত। মা কথা বলেন না, ঠিক কিনা? সৌদি আরবের মাটি হলো বালি আর পাথরের কণা, আর আমাদের দেশের মাটি মাটি হলো মিটি। মিটি এটা হলো কি পানি সংযুক্ত। এই দেশের মাটি চিপ দিলেই পানি পড়ে, আর সৌদি আরবের মাটি দুপুরে ধরলে আগুনের মতো লাগে। এই অগ্নিস্ফুলিঙ্গের মতো আগুনের মতো জমি, এই জমিনের বুক চিরে যিনি শিশু নবী ইসমাইলের পায়ের দাবানির মাধ্যমে কুদরতিভাবে পানির ফোয়ারা জারি করেছেন, তিনি হচ্ছে আল্লাহ। বলেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আবে দমদম খুরদা বুদম, আবে দমদম খুরদা বুদম, আবে শুরা কাই খুরম, পাদশাহী করদা বুদম, পাসবানি কাই কুনম। আমাদের ইতিহাস তো জমজম পানির ইতিহাস, লবণাক্ত পানির ইতিহাস আমাদের নয়। আমাদের ইতিহাস বাদশাগিরির ইতিহাস, দালালের ইতিহাস নয়। বলেন মুসলমানের ইতিহাস হলো বাদশাহীর ইতিহাস। বলেন মুসলমানের ইতিহাস কি? বাদশাহীর ইতিহাস, গোলামের ইতিহাস মুসলমানদের নয়। আজকে মুসলিম বিশ্বের নেতাদের নত জানুর কারণেই মুসলমানরা গোলাম হয়ে আছে। অথচ মুসলমানরা গোলামের জাত না, মুসলমানরা হচ্ছে বাদশাহের জাত। তাদের তাকবীরের ধ্বনি শুনলে বেঈমানদের বুকে কম্পন শুরু হয়ে যেত। যে গতকাল রাত্রে তিনটার সময় আমি গেছি শাহজালালের মাজারে। কোথায়? কোন জায়গায়? সিলেটে। সিলেটে আমার প্রোগ্রাম ছিল বিশ্বনাথ। আপনারা যেমনি চিনবেন, ওই যে ইলিয়াস আলী যে বিএনপি নেতা গুম হয়েছিল, ওর এলাকায় প্রোগ্রাম ছিল কালকে। ওখান থেকে আমি শাহজালাল রহমতুল্লাহ এখানে গেছি রাত তিনটা।
দু চার রাকাত নামাজ পড়ে দৃশ্য একটু দেখলাম, কবরটা জিয়ারত করলাম। কিন্তু যে দৃশ্যগুলো দেখছি মনকার মানাইতে পারিনি। আমি একটা ছোট্ট লাইভও করেছি। শাহজালাল রহমাতুল্লাহ আলাইরা এদেশে এসেছেন কুফুরে ইজমকে একদম নিষ্পেষিত করে তাওহীদের ঝান্ডাকে উড্ডীন করার জন্য। কথা বলেন না ঠিক কিনা? তিনি প্রথম তিনশো ষাট জন আল্লাহর ওলি নিয়ে ইয়ামান থেকে এসে রাজা গৌরগোবিন্দের পৌত্তলিকতার বিরুদ্ধে তাকবীরের জয়ধ্বনির মাধ্যমে সর্বপ্রথম কালেমার ঝান্ডা উড্ডীন করেছিলেন। তাদের মিশন ছিল কুফরের বিরুদ্ধে ইমানের পক্ষে। কিন্তু আজকে তার মাজারকে কেন্দ্র করে কিছু অসাধু পেট ব্যবসায়ী, আরে ভাই কথা বলেন না, কিছু অসাধু পেট ব্যবসায়ী আজকে তার কবরকে কেন্দ্র করে এই যে দান বাক্স, বেড়া বেড়ি, লুডা লুডি, জড়া জড়ি, অভাব নাই। আবার একটু দূরে গানও হয়। এই চিত্র বাস্তবায়ন করার জন্য, দেখার জন্য শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আসেন নাই, তারা এই দেশে এসেছিলেন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য। আমি ওখানে বলে এসেছি, রাষ্ট্র থেকে শুরু করে স্থানীয় প্রশাসন, এগুলোর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই প্রতিষ্ঠানগুলো কেন বেদাতীদের হাতে ছেড়ে দেওয়া হলো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। মহতারাম হাদিন, যে কথা বলতেছিলাম, মুসলমানরা হলো বাদশাহের জাত। আচ্ছা আপনারা বলেন তো, তিনি যে আজাদ করেছেন, এদেশের কালেমার ঝান্ডা উড্ডীন করেছেন তরবারির মাধ্যমে না তাকবীরের মাধ্যমে? তাকবীরটা কি ছিল বলেন তো? একটু জোরে বলেন না ভাই, আওয়াজ করে জোরে বলেন না, কি ছিল? আমার মনে আছে, আমি জেল থেকে যখন বের হয়েছি, বাংলাদেশের যেই কটা বেয়াদব পুলিশ অফিসার ছিল, এর মধ্যে একটা হলো বিপ্লব কুমার, আর একটা হলো হাউন আঙ্কেল। ওমা কথা কয় না, ওই যে বাতের হোটেল যে দিছিল হাউন আঙ্কেল। বিপ্লব কুমার ছিল ভারতের রয়ের এজেন্ট। বাংলাদেশে ভারতের চক্রান্ত যত বাস্তবায়িত হয়েছে সবগুলা এই বিপ্লবের মাধ্যমে হয়েছে। এই বিপ্লব বেয়াদব সে আল্লাহু আকবার ধ্বনির বিরুদ্ধে বলেছিল, এটা একটা দলের নাম বলে বলছে, এই অমুক দলের স্লোগান এটা। তো আমি বের হওয়ার দুই দিন পরেই আখড়ার দেবগ্রাম মাদ্রাসায় আমার প্রোগ্রাম ছিল। আমার মাথার উপর বিশটা মামলার খরচ, এখনো ওয়ারেন্টগুলো একদম সু হয়ে আছে নাকের উপরে। শর্ত দিছে যদি উল্টা পাল্টা কথা কই আবার জেলের ভিতরে যেতে হবে। বিশটা মামলা ছিলাম বিশ মাস কারাগারে। যখন শুনেছি এই বেয়াদব পুলিশ আল্লাহু আকবার ধ্বনিকে কোনো একটা দলের সাথে আখ্যায়িত করেছে, আমি আমার জবানকে সংযত করে ইমানের বলে বলিয়ান হয়ে বলেছি, ও বেয়াদব বিপ্লব কুমার শোনো, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশ থেকে আল্লাহু আকবার জয়ধ্বনি মুছতে চাও, জয় জয় স্লোগান বাংলাদেশে কায়েম করতে চাও, তবে শুনে রাখো, বাংলাদেশ হচ্ছে শাহজালালের দেশ, আল্লাহওয়ালাদের দেশ, আর এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে। জীবন গেল এই আওয়াজ বন্ধ করতে পারবো না। একজন মুসলমান থাকবে তো আওয়াজ থাকবে। এখন আপনাদেরকে বলি, জুলাই বিপ্লবের পরে বিপ্লবও নাই, আফাও নাই।
আমার কথা কয় না, বলেন বিপ্লবও নাই, নাই তো নাই, মেম্বারটি শুদ্ধ নাই, এমন নাই জগতের আর কেউ দেখে নাই। এগুলো আমরা হাসিনারে কইছিলাম যে আফা যে লাফালাফি করতেছেন এমন একদিন আইব কেউ কিন্তু আপনাদের নাম নিবে না, নিবে তো ফিটা চলবে। ওই যে গত পরশু দিন দেখছেন না, একটা জয় বাংলা ক আর পুলিশ পিছনে ফাঁসাদ দেয় আর ক জয় বাংলা, ঠিক কিনা বলেন? এটা হলো তাদের পাপের প্রায়শ্চিত্ত। তারা আল্লাহ আকবার জয়ধ্বনির বিরুদ্ধে বিকল্প হিন্দু আনা স্লোগান বাংলাদেশে কায়েম করতেছিল। আমরা বলি, পরিষ্কার বলি, এদেশে আমরা থাকি আর না থাকি, কিন্তু আগামী প্রজন্ম ইনশাআল্লাহ তাকবীরের জয়ধ্বনি নিয়ে বাংলাদেশকে করবে ইনশাআল্লাহ। এই যে জুলাই বিপ্লবের যোদ্ধা যারা, তাদের হাতিয়ার হলো আল্লাহু আকবার। যে ইউনিভার্সিটির চত্বরে জয় জয় স্লোগান হতো, এখন ইউনিভার্সিটির ক্যাম্পাসে ক্যাম্পাসে আল্লাহু আকবার স্লোগানে মুখরিত হয়। কথা বলেন না ঠিক কিনা? এখন আপনার স্টেডিয়ামেও আল্লাহু আকবার স্লোগান চলে। এই আওয়াজ বাংলাদেশ থেকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। কেন? এই আওয়াজ হচ্ছে আমাদের ইমানের চেতনা। আল্লাহু আকবারের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, রসুলকে ধরে এই জমজম কূপের সামনে নিছে জিব্রাইল মিকাইল নিয়ে শুয়াইয়া রসুলকে ছোট্ট একটা অপারেশন করছে, যার নাম হলো সিনা সদর, শরহে সদর। সিনাকে আল্লাহ তাআলা অপারেশন করাইছেন। নবীর সিনা অপারেশন, এটা অলৌকিক অপারেশন। জিব্রাইল হাত ধরে ধরছেন, রসুলের বুক মুবারক থেকে চামড়া আলাদা হয়ে গেছে, ভিতরের ইন্দ্রগুলা এনে জমজম পানি দিয়ে দৌত করে আল্লাহর পক্ষ থেকে হেকমতের নূর নিয়ে এসেছিলেন। এটা নবীর ভিতরে দিয়া আবার এইভাবে ধরে নবীর চামড়াকে জোড়া লাগাই দিয়েছেন। কেন করলেন? মুফাসসিরিন কেরাম সওয়ালে মুকাদ্দরের জবাব দেয়, রসুল আজকে রাত্রে যে সফরটা করবে এটা পৃথিবীর সাধারণ সফর না। এই সফর শুরু হবে মক্কা থেকে, শেষ হবে আল্লাহর আরশে আজিম। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এই যে মক্কাতুল মুকাররমা থেকে আকাশের পথ পাড়ি দিয়ে আল্লাহ পর্যন্ত যেতে যেন নবীর কোনো সমস্যা না হয়, আল্লাহর নূরের তাজাল্লি যেন নবী সহ্য করতে পারে, এজন্য আল্লাহ কুদরতিভাবে নবীর সিনা মোবারক সাক করেছেন। এবার রসুলকে উঠাইয়া বসাইলেন বুড়াকে। কিসে? একটু জোরে বলেন না ভাই। চাপিয়ার ভাইরা একটা কথা শুনেন, নবী এমন এক মুবারক নাম, নবী এমন এক মহব্বতের নাম, নবী এমন এক এশকের নাম, নবী এমন এমন এক প্রেমের নাম, নবী এমন এক আবেগের নাম। দেড় হাজার বৎসর পূর্বে যারাই নবীর ছোঁয়া পেয়েছেন, জীবন গেল নবীর ছোঁয়া ছাড়তেন না। এটা হলো নবী, সুবহানাল্লাহ। আমরা তো এই ভাগ্য নাই, বাকি দুইটা দোয়া আল্লাহর কাছে করি, আল্লাহ নবীর রওজাটা দেখার তৌফিক দিও, আর হাসরের ময়দানে তোমার নবীর সঙ্গে রাইখো। একটু আমিন জুড়ে কয় না। আল্লাহ আমাদেরকে রওজা দেখার তৌফিক দান করো, আল্লাহ হাসরের ময়দানে তোমার নবীর সঙ্গে থাকার তৌফিক দান করো। মোহতারাম হাজিরিন, বুড়াকে উঠার পরেই মুসলিম শরীফের হাদিস।